কিছু কথা বললাম। আ ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দরকার। হ্যাঁ, হ্যাঁ।
আমি আসলে আ ছোট মানুষ, বয়সও অল্প। তো যতটুকু আসলে আ জানি, আ আ মিডিয়ার সাথে আমি তো আ যুক্ত আছি। যার কারণে কিছু আসলে স- আ দেখা এবং শ- শোনার সুযোগ হয় সেই আ বাস্তবতা থেকে আসলে কথাগুলো বলা। আমি কোন এরকম আ বড় কোন ব্যক্তিত্ব না বা অত পড়াশোনাও ভালো আ করে করি মানে করিনি কখনো। তো চেষ্টা করি আরকি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পেলেন আমাদের হাসান বিন মাহফুজ ভাইয়ের গুরুত্বপূর্ণ আলোচনা। তবে ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল আছে স্বাধীন বাংলা টিভি। আপনারা বাংলায় লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। ওখানে ভাইয়ের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানে যেখানে অন্যায় হয় সেখানে ভাই মানে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, এই হলো কথা আর কি। সব বিষয়ে ভিডিও পাবেন। তো আপনারা ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবেন। এবং ভাই এখানে বললো যে সে ছোট মানুষ, সে সে সেরকম কিছু বলতে পারে না। তবে তার কথা সব সবগুলো কথা গুরুত্বপূর্ণ ছিল, খুব ভালো লাগছে আমার কাছে। তবে ভাইয়ের কথা শুনে সর্বশেষে আমরা বুঝতে পারলাম যে একদল মানুষ না বুঝে মানে বিরোধিতা করতে হবে তাই আর কি তারা করে বিরোধিতা। তবে এই গজলটা তারা যদি ভালো করে শুনে, তারা মন দিয়ে যদি শোনে, তাহলে হয়তো বিরোধিতা করার কোনো কথা না। তবে যাই হোক, আমরা লাইভটা বেশি বড় করবো না ভাই। প্রায় এগারোটা কাছাকাছি বেজে গেছে আর কি, সাড়ে দশটা পার হয়ে গেছে। তবে আমরা এখন লাইভ শেষ করব। তবে যারা পরবর্তী লাইভ দেখবেন সবাই লাইভে লাইক দিবেন এবং কমেন্ট করে যাবেন কি কোথা থেকে লাইভ দেখছেন। তো দর্শক, তো লাস্ট কথা একটাই বলবো যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, এইসব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস মেনে চলে, কোরআন হাদিস পড়ে শুনে মানে একটু জীবন করো, এই তো ভাই কথা। তো এই কথার ভিতরে এত প্যাঁচ কিসের ভাই, বুঝলাম না। যাই হোক তো ভাই, অত কথা বলবো না, আমরা লাইভ এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্যের পথে থাকবেন। কোনো বিতর্ক তৈরি হলে সাথে সাথে কোনো উত্তর দিবেন না, একটু বুঝে শুনে সব উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা লাইভ শেষ করলাম আর কি। আমাদের আমন্ত্রিত অতিথি হাসান ভাই লাইভ থেকে বিদায় নিয়েছেন। তো যাই হোক, তো ভাই আসলে কি কত সুন্দর একটা গজল ভাই, কত সুন্দর একটা কথা এখানে, যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, হুম, কি বলেছে তোমার বাপ দাদারা, এসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস পড়ে শুনে একটু তুমি কোরআন হাদিস বুঝে শুনে একটু তুমি পড়ো। কত সুন্দর কথা ভাই। এখানে ভাই কেন বিতর্ক তৈরি হবে, যেখানে তিনি আকাবির বাপ দাদার কথা বাদ দিয়ে তিনি বলছেন যে কোরআন হাদিসের দিকে নজর দিতে। তিনি তো তিনি আপনাদের আকাবির বাদ দিয়ে তো তিনি তার আকাবিরের কথা বলেন নাই রে ভাই। তিনি সেখানে আহ কোরআন হাদিসের কথা বলেছেন যে আকাবির বাপদাদা বাদ দিয়ে আপনি কোরআন হাদিস পড়েন। তাহলে সে আপনার প্রতিবাদ করার জায়গা থাকতো এখানে। যদি সে বলতো যে না, তোমার আকাবির বাদ দিয়ে, তোমার বাপদাদা বাদ দিয়ে আমার বাপদাদা আমার আকাবির ধরো, তাহলে এখানে সমস্যা ছিল, তাই না? এখানে তো কোনো সমস্যা দেখি না ভাই। যাই হোক ভাই, যারা না বুঝে গজলটার পিছনে লাগছেন তাদেরকে, তাদের জন্য দোয়া করা, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। আর এর আগে পরেও মশিউর রহমান ভাইয়ের গজল নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। যাই হোক, তো আমরা লাইভে থাকবো না বেশিক্ষণ, হাসান ভাইকে বিদায় করে দিলাম, আমিও থাকবো না বেশিক্ষণ। যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই লাইভে লাইক দেন আর হচ্ছে কমেন্ট করেন কেউ কোথা থেকে আমাদের লাইভ দেখছেন। আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। একটু কমেন্ট করলে ভালো হয় কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন। আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। তবে যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন, লাইক দেন। তবে আমি শেষে আরেকটু ওই গজলটা আরেকটু গাই, আপনারা শোনেন। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা, এসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস বুঝে শুনে একটু তুমি পড়ো। যাই হোক দর্শক, এই ছিল আজকে আমাদের আর কি লাইভের বিষয়বস্তু, যে আসলে গজলটা নিয়ে কেন বিতর্ক, এক গজলে কেন সবার গায়ে আগুন। হুম, এই হলো অবস্থা। যাই হোক, তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে পরবর্তীতে। হুম, আর আমরা লাইভে থাকবো না বেশিক্ষণ।